আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে তিন থেকে ছয় বছরের যে বাচ্চারা রয়েছে তাদের face verification করতে হবে। সেই face verification করা নিয়ে অনেক ওয়ার্কার দিদিরাই কমেন্ট করেছেন, face verification করতে গিয়ে কি কি সমস্যা হতে পারে। বা কিছুদিন আগে আপনারা ekyc face verification করলেন, তার মধ্যে দিয়ে আপনাদেরকে অনেকটা সময় ব্যয় করতে হয়েছে। তো সেই সঙ্গে অনেক ওয়ার্কার দিদিরাই বলেছেন যে একসঙ্গে বলার জন্যে যে এই কাজগুলো একই সঙ্গে বললে ভালো হয়, কারণ আপনারা একই বাড়ি বারবার যাচ্ছেন, এই ধরনের মন্তব্য আপনারা করেছেন। তো দেখুন, পোষণ ট্র্যাকার অ্যাপসে আপনারা এই প্রথম কাজ করছেন, কারণ এর আগে পোষণ ট্র্যাকার ছিল না। সেহেতু আপনাদেরকে এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসে যে কাজগুলো একসঙ্গে ইনক্লুড করা হচ্ছে না, অর্থাৎ একসঙ্গে কিন্তু যুক্ত করা হচ্ছে না। তো যেমন যেমন আপডেট আসছে তেমন তেমন কিন্তু আপনাদেরকে অর্ডার দেওয়া হচ্ছে, তেমনই কিন্তু আপনারা কাজ করছেন। কারণ এই যে যে কাজগুলো হবে সেগুলো কেউই বলতে পারছে না আগে থেকে কী কাজ হবে। যদিও বলা যায় সেই কাজের অপশন আপনাদের না থাকলে আপনারা সেই কাজগুলো করতে পারবেন না। সেহেতু খুব দরকার যে কাজগুলো আপনারা করবেন তার আপডেট আপডেট না আসলে আপনারা সেই কাজগুলো কখনোই করতে পারবেন না। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে যেহেতু কিছুদিন আগেই আপনারা বেনিফিশিয়ারির অভিভাবকদের ekyc face verification করলেন, সেই সঙ্গে আপনারা বলতে চাইছেন যে বাচ্চাদের, ছোট বাচ্চা যারা রয়েছে তিন থেকে ছয়ের, তাদের ekyc তাদের face verification করতে হবে, সেটাও একসঙ্গে বললে ভালো হতো। যেহেতু আপনারা একই বাড়ি আবারও যেতে হবে, আপনাদের আপনারা জানেন যে এই ভার্সনে তিন থেকে ছয়ের কিন্তু আপনাদের যে face verification সেটা করতে হচ্ছে। এবার ধরুন আপনাদেরকে যদি আগে বলে দেওয়া হতো বাচ্চাদেরও face verification করতে হবে, তো আপনারা কখনোই সেটা করতে পারতেন না, কারণ সেটা আপডেট আসেনি। কারণ আপনাদেরকে অনেক কাজ বোঝা গেলেও কিন্তু বলা যাচ্ছে না, যেহেতু সেই কাজগুলো আপনারা করতে পারবেন না যতক্ষণ না পোষণ ট্র্যাকার অ্যাপস আপডেট দেবে। এই আপডেট দেওয়া না দেওয়ার ব্যাপারটা কিন্তু কোনো অফিসের হাতে নেই, এটা পুরো সেন্ট্রালের হাতে রয়েছে। যেভাবে সমস্যা হচ্ছে বা যে কাজগুলো যখন করতে হবে ঠিক সেইভাবেই কিন্তু আপডেট দেওয়া হচ্ছে এবং সেইভাবেই আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। যেহেতু আপনাদেরকে যদি আগে থেকে বলা হতো বাচ্চাদের face verification করতে হবে, তাহলে আপনারা কখনোই করতে পারতেন না, কারণ সেই অপশনটি কিন্তু ছিল না। সেহেতু আপডেট দেওয়া হয়েছে, আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে জানানো হচ্ছে যে বাচ্চাদেরও কিন্তু face verification করতে হবে। এবার ধরুন সব অফিস কিন্তু এখনও আপনাদেরকে অর্ডার দেয়নি। যারা আমার ভিডিও ফলো করেন তাদেরকে আমি আগে থেকেই বলে দিই এই কাজগুলো করতে হবে। সেহেতু যারা ফলো করেন বা আমার কথা শুনে যারা কাজ করেন, আশা করছি তারা কিন্তু এগিয়ে থাকেন। সেই জন্য আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম তিন থেকে ছয় বছরের প্রত্যেকটি শিশুর কিন্তু face verification করতে হবে। অনেকেই কমেন্ট করেছেন যে পাঁচ প্লাস যে বাচ্চারা রয়েছে, মানে পাঁচ বছর প্লাস যে বাচ্চাগুলো রয়েছে তাদের কি face verification করতে হবে? অবশ্যই করতে হবে।
আপনারা দেখেছিলেন যেসব বাচ্চাদের আপনারা ekyc face verification করতে পারেননি তাদেরকে কিন্তু মাইগ্রেট আউট করে দিতে হয়েছে বা ডিলিট করে দিতে হয়েছে। তো face verification না করতে পারলে তাদেরকেও কিন্তু ডিলিট বা মাইগ্রেট আউট করে দিতে হবে। সেহেতু প্রত্যেকটি বাচ্চারই কিন্তু আপনাদের face verification কম্পালসারি করা হয়েছে, অর্থাৎ ম্যান্ডেটারি করা হয়েছে। আপনাদেরকে প্রত্যেককেই প্রত্যেকটা ওয়ার্কার দিদিকেই কিন্তু প্রত্যেকটি বাচ্চার কিন্তু face verification করতে হবে। আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। নামের উপর ক্লিক করলেই কিন্তু দেখবেন একদম নামের নিচেই তাদের ক্যামেরা অপশন রয়েছে। এখানে হাত দিলেই কিন্তু আপনারা ক্যামেরার অপশন পেয়ে যাবেন এবং বাচ্চাকে বাচ্চার ফেসটি কিন্তু এখানে নিতে হবে। এই যে বৃত্ত দেখতে পাচ্ছেন, এই বৃত্তটি বাচ্চার সামনে যখনই ধরবেন ক্যামেরাটি, তখন এই বৃত্তটি কিন্তু সবুজ কালার হয়ে যাবে, তাহলে কিন্তু face verification হয়ে যাবে। এই face verification কাজটি কিন্তু খুব একটা কঠিন নয়, কারণ আপনারা বাচ্চাদের সামনে ক্যামেরাটি ধরতে পারলেই face verification হয়ে যাবে। অভিভাবকদের যখন face verification বা ekyc করেছিলেন, নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, এক্ষেত্রে কিন্তু কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়। তবে একবারে বলা যাচ্ছে না যে সমস্যা হবে না। যদি বাচ্চাদের আধার কার্ড আপডেট করতে হয় বা আপনাদের প্রোফাইলে, বাচ্চাদের প্রোফাইলে যদি আধার কার্ড তাদের নিজস্ব আপলোড করতে হয়, সেই ক্ষেত্রে ছবির মিসম্যাচ হওয়ার চান্স থাকবে, তবে সেটা খুব সংখ্যায় কম। কারণ বাচ্চাদের যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে তাদের যে ছবি রয়েছে আশা করছি খুব একটা চেঞ্জ হবে না, কারণ যে ফটোগুলো তাদের রয়েছে তাদের হয়তো দু বছর বা এক বছর আগে তোলা হবে, সেহেতু চেহারার কিন্তু খুব একটা পরিবর্তন হবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের আশা করা যায় যে বাচ্চাদের ফেস ভেরিফিকেশনের ক্ষেত্রে সমস্যা হলে ওয়ান পার্সেন্ট হতে পারে। যেমন অভিভাবকদের আপনারা করেছিলেন, সেই ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, এই ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। তো যেসব ওয়ার্কার দিদিরা আপনারা ভিডিও প্রতিনিয়ত ফলো করেন তারা নিজেরা কাজ এগিয়ে রাখবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যেহেতু প্রি স্কুলের আপনাদের ফেস ভেরিফিকেশনে করার কথা বলা হয়েছে, সেহেতু প্রি স্কুলের বাচ্চারা আপনাদের প্রত্যেক দিন সেন্টারে আসছে, তাদের আপনারা face verification করে ফেলুন। এবং যেসব বাচ্চারা আসে না তাদের বাড়ি গিয়ে আপনারা দেখা হলে বা আপনারা বাড়ি গিয়ে তাদের ফেস ভেরিফিকেশনগুলো সম্পূর্ণ করুন। তো যেগুলো আপনাদের আপডেট আসে সেগুলো আমি জানিয়ে দিচ্ছি। আপনারা যারা ফলো করছেন ভিডিও প্রতিনিয়ত এবং কাজ করেন তারা কাজ করে যাবেন আশা করছি, কারণ পোষণ ট্র্যাকারের কাজ কিন্তু করতেই হবে যেভাবেই হোক। আপনাদের আপনাদের যে ফোন দেওয়ার ব্যাপার রয়েছে বা ফোনের টাকা দেওয়ার ব্যাপার রয়েছে, আপনাদের সুপারভাইজার দিদির সঙ্গে বা সিডিপিও স্যার ম্যাডাম যারা রয়েছেন তাদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন যে এই বিষয়ে কবে আপনাদেরকে ফোন দেওয়া হবে বা ফোনের টাকা দেওয়া হবে। তো আমি যতটুকু পারলাম আপনাদেরকে এই যে তিন থেকে ছয়ের যে বাচ্চারা রয়েছে সেই সংক্রান্ত আপনাদেরকে তথ্য দিলাম এবং আপনারা যারা কাজ আগে থেকেই শুরু করেন তারা করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, আর আজকেই আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের এই যে বাচ্চাদের face verification নিয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আবারও ডিসকাস করব আপনাদের সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।